গুরু শিষ্যের আবেগঘন মিলনে স্মরণীয় নেকীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রধান শিক্ষক হিসেবে যোগদানের বর্ষপূর্তি উপলক্ষে এক অনন্য আবেগঘন মুহূর্তের সাক্ষী থাকল বিদ্যালয় প্রাঙ্গণ। শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও শিক্ষাগত পরম্পরার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হল দিনহাটা তিন নম্বর চক্র সম্পদ কেন্দ্রের অন্তর্গত নেকীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। গত দশই জানুয়ারি দু হাজার পঁচিশ নেকীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে যোগদান করেন অমল বর্মন। প্রধান শিক্ষক হিসেবে এক বছর পূর্ণ হওয়ার এই শুভক্ষণে তিনি বিশেষভাবে আমন্ত্রণ জানান তার প্রিয় শিক্ষক, বর্তমানে নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনির্বাণ নাগকে। প্রাক্তন শিষ্যকে প্রধান শিক্ষক রূপে দেখে আবেগে আপ্লুত হয়ে পড়েন অনির্বাণ নাগ। গুরু শিষ্যের এই হৃদয়স্পর্শী মিলন শুধুমাত্র একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানেই সীমাবদ্ধ থাকেনি, বরং তা শিক্ষার মূল্যবোধ, শ্রদ্ধা ও কৃতজ্ঞতার এক উজ্জ্বল নিদর্শনে পরিণত হয়। উল্লেখযোগ্য বিষয় হল, বর্তমানে নেকীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত চারজন শিক্ষকই অনির্বাণ নাগের ছাত্র। তারা হলেন প্রধান শিক্ষক অমল বর্মন, শিবু বর্মন, অশোক কিশোর অধিকারী এবং সুশান্ত সাহা। এই বিরল সংযোগ বিদ্যালয়ের পরিবেশকে আরও গৌরবময় করে তোলে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে এদিন বিদ্যালয়ের নানা স্মরণীয় মুহূর্তকে তুলে ধরা একটি চিত্রের আনুষ্ঠানিক উন্মোচন করেন অনির্বাণ নাগ। তার উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও মর্যাদাপূর্ণ ও অর্থবহ হয়ে ওঠে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বড়শাকদল গ্রাম পঞ্চায়েতের প্রধান গীতা রানী সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষক গোপাল সাহা, শিক্ষক তপন কুমার রায় সহ অন্যান্য বিশিষ্ট শিক্ষকবৃন্দ। অনুষ্ঠান সম্পর্কে প্রধান শিক্ষক অমল বর্মন বলেন, আজ আমাদের স্যার বিদ্যালয়ে উপস্থিত হয় আমরা অত্যন্ত গর্বিত। তার আশীর্বাদ আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীদের জীবনে বর্ষিত হোক, এই প্রার্থনাই করি। গ্রাম পঞ্চায়েত প্রধান গীতারানী সাহা বলেন, আজকের শিক্ষাঙ্গনে গুরু ও শিষ্যের অপূর্ব মেলবন্ধনের এক সুন্দর অনুভূতির সাক্ষী থাকলাম। শিক্ষক গোপাল সাহা জানান, একজন শিক্ষকের তার শিক্ষকের প্রতি এই শ্রদ্ধাবোধ এবং সম্মানীয় শিক্ষক অনির্বাণ নাগের ছাত্রদের প্রতি স্নেহ ও ভালোবাসা সত্যি এক অনন্য দৃষ্টান্ত। আমরা স্যারের আশীর্বাদ কামনা করি। গুরু শিষ্যের এই মিলন ও পারস্পরিক শ্রদ্ধার বন্ধন বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক সমাজের কাছে নিঃসন্দেহে এক অনুপ্রেরণামূলক বার্তা বহন করে।
আজকের মাননীয় সভাপতি, আমার প্রিয় এই বিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছেন, শুভানুধ্যায়ী যারা রয়েছেন বিদ্যালয়ে, এবং তোমরা যারা সামনে বসে রয়েছে, প্রত্যেককে জানাই প্রথমেই ইংরেজি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমি যে বিদ্যালয়ে চাকরি করি বা শিক্ষকতা করছি, সেই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদেরকে যখন দেখি কোনো বিদ্যালয়ের শিক্ষক রূপে তারা নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে বাচ্চাদের শিক্ষাদান করছে, তখন তার চাইতে আনন্দের আর কিছুই হতে পারে না। তা আজকে নেকীগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে এসে আমার ঠিক সেরকম অনুভূতিটাই হচ্ছে। অমল, শিবু, তারপরে সুশান্ত, অশোক, গোপাল, তপন সকলেই রয়েছে এই বিদ্যালয়ে যারা আমারই ছাত্র। তো এর চাইতে সুখের মুহূর্ত আর কি হতে পারে? আমার জীবনের যতগুলো আনন্দের মুহূর্ত আমি উপভোগ করেছি, আমার জীবনে এসেছে, তার মধ্যে আজকের মুহূর্তটি একটা অন্যতম শ্রেষ্ঠ মুহূর্ত হয়ে থাকে।
স্মৃতি প্রদান পর্বে উপস্থিত ছিলেন আমাদের সহকর্মী এবং আমার শিক্ষক দাদা গোপাল দা এবং নেকীগঞ্জ উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। সেই মুহূর্তটা আমি মোবাইলে বন্দি করে রেখেছিলাম। সেই মোবাইল বন্দি থেকে মূর্ত রূপ দিতে গিয়ে একটা স্মৃতিপট তৈরি হয়েছিল। তা সেই স্মৃতিপট উন্মোচন করার জন্য আমাদের কর্মরত শিক্ষক, অতিথি শিক্ষক, আমন্ত্রিত শিক্ষক, মাননীয় প্রধানের শিক্ষক মাননীয় শ্রী অনির্বাণ নাগ মহাশয়কে আমি অনুরোধ করছি, ওনার হাতে তুলে দিচ্ছি, উনি আমাদের এই স্মৃতিপটটা উন্মোচন করবেন।